বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর যেহেতু আমাদের ভিডিওগুলো খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের দ্বারা শেয়ার করা ভিডিও কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তো বন্ধুরা, পাত্রের নাম কৃষ্ণচন্দ্র হেমব্রম, জন্ম তারিখ, তো বন্ধুরা এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, পেশা হচ্ছে ব্যবসা, এনার ব্যবসা রয়েছে। শিক্ষা এইচএস পাস করেছেন। তো বন্ধুরা, এখানে কাস্ট কথাটা লিখতে ভুলে গেছি, তো এনার হচ্ছে এস এসটি, এনার কাস্ট হচ্ছে এসটি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, গায়ের রং কালো। তো যেমন পাত্রী চাই, এনার যে কোনো জেলার অবিবাহিতা বা ডিভোর্সি বা বিধবা পাত্রী চাই, আর জাতিভেদ নেই। তো যে কোনো জাতির যে কোনো জেলার অবিবাহিত, ডিভোর্সি বা বিধবা পাত্রী হলেই চলবে, কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে মালদা। তো তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো বা বিয়ে করার জন্য যদি ইচ্ছা থাকে, তাহলে তখন ফোন করে আর যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা দেরি কেন, যদি বিয়ে করতে চাও এই পাত্রকে, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে যা যা জানার আছে সব কিছু জেনে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে।